খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম যেই ঘাস বিদেশের মাটিতে জন্মায়, সেই ঘাস এখন আমাদের বাংলাদেশেও জন্মায়, সেটা দেখার জন্য, সেটা কিছু বোঝার জন্য আজকে আসলাম একটি ঘাসের জমিতে। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। মূলত এই ঘাসটার নাম গুয়াতেমালা ঘাস। এই ঘাসটার নাম গুয়াতেমালা ঘাস রাখার কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা আমেরিকার একটি শহরে জন্মেছে, সেই শহরের নাম হচ্ছে গুয়াতেমালা। এই বিধায় এই ঘাসটার নামকরণ করা হয়েছে গুয়াতেমালা ঘাস। দেখেন এক একটি ঝোপায় কি পরিমাণে ঘাস হচ্ছে, হ্যাঁ প্রচুর পরিমাণে ঘাস হচ্ছে এক একটি ঝোপায়। এই ঘাসটা আপনি কিভাবে রোপণ করবেন, কখন রোপণ করবেন, দেখেন বিদেশের আবহাওয়া যে ঘাসটা, সেই ঘাসটা যেহেতু বাংলাদেশে আমাদের হচ্ছে, তো এটা হিসেব করতে পারতেও এই ফলনটা কিন্তু অনেক বেশি। যেমন আপনার আরেকটা ঘাস কিন্তু আপনার রয়েছে ইন্দোনেশিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ওই ঘাসটা কিন্তু আমাদের বাংলাদেশের না, এই ঘাসটা কিন্তু বাইরে থেকে এসেছে। ওই ঘাসগুলো দেখেন এক একটা ঝোপা কিন্তু অনেকগুলা করে ঘাস হয়। আর এই ঘাসটাও কিন্তু বিদেশের, এই ঘাসটা কিন্তু আমেরিকার। তো দেখেন এই ঘাসটাও কিন্তু দেখেন কত সুন্দর করে হয়েছে। এরকম উন্নত জাতের উন্নত মানের ঘাস যদি আপনি খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনার কখনোই আপনার খামারে আপনি লস হবে না। কারণ ভাই ঘাসে কিন্তু খরচটা একেবারে কম, দানাদারে খরচ অনেক বেশি। তো যদি আপনি এই কাঁচা ঘাসের মাধ্যমে যদি আপনি গরু হোক কিংবা ছাগল, ভেড়া কিংবা মহিষ যদি আপনি পালন করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ ভাই ঘাসে খরচটা একেবারে কম। একবার রোপণ করবেন, কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি খাওয়াইতে পারবেন। আর দেখা যায় যদি আপনি দানাদারের উপর নির্ভর করেন, দেখবেন কিন্তু আপনার প্রতিদিনই কিন্তু আপনার দানাদার কিনতে হবে। মানে হয়তো আজকে একটি বস্তা কিনে এনেছেন, হ্যাঁ দেখবেন বেশি অন্য কিছু বলি না, একটি ভুসির বস্তা এখন বর্তমানে 2000 টাকা। গমের ভুসি, তীর ভুসির যেটা এক নম্বরে, এর একটা বস্তার দাম লাগে 2000 টাকা। তাহলে আপনার দেখেন 1 কেজি ভুসির দাম প্রায় 550 টাকার মতো কাছাকাছি আপনার কিনাই পড়ে। তো এই ভুসি খাওয়ায় যদি আপনি খাওয়ান ভাই, ডেলি 1 কেজি খাওয়ালে এই মাসে আসবে আপনার 1500 টাকা। তো এরকম যদি আপনি না খাওয়ায় যদি আপনি ঘাস চাষ করেন, ঘাসে একবার কিন্তু চাষ করলে কিন্তু আর আপনার আর লাগবে না। এই 5-7 বছরের মধ্যে আপনার কোনো বীজ রোপণ আর করতে হবে না, জমি চাষও করতে হবে না, বীজ রোপণও করতে হবে না। এই যে আমেরিকান গুয়াতেমালা ঘাস, এই ঘাসের কাটিং অথবা চারা চাইলে কিন্তু আপনি যেটাই নেন নিতে পারেন। এই ঘাসের কাটিংয়ের সাথে চারাটা ভালো বেশি হয়। তো দেখা যায় যদি আপনারা এই ঘাসের চারা অথবা কাটিং যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখে নিতে পারেন অথবা আমার ঠিকানা অনুসারে আসতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।